গাইস, দেখতে দেখতে চলে আসলাম রাজারহাট বাণিজ্য মেলাতে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমার ভালো। লালমনিরহাট থেকে চলে যাই কুড়িগ্রাম রাজারহাট বাণিজ্য মেলা দেখার জন্য। লালমনিরহাট থেকে রওনা দিই চারটার সময়, যেখানে কিনা আমাদের তিনটার সময় রওনা দেওয়ার কথা ছিল। যেতে যেতে পাঁচটা বেজে গিয়েছে, প্রায় সন্ধ্যা হয়ে হয়ে আসতেছে এই সময় আমরা গিয়েছি। রাজারহাটের বাণিজ্য মেলাটি কিন্তু বেশ অনেকদিন থেকেই শুরু হয়েছে। আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে আপু অবশ্যই আমাদের রাজারহাট বাণিজ্য মেলাতে আসবেন, তাই দেরি না করে চলে গেলাম আপনাদের রাজারহাট বাণিজ্য মেলা দেখার জন্য। বাণিজ্য মেলাতে ঢোকার জন্য টিকিট নিয়েছে পার পার্সন বিশ টাকা করে। ঢুকেই আমার এই জারবাতির দিকে চোখ যায়। এটা আমি এর আগে কোনো মেলাতে দেখিনি, ফার্স্ট টাইম আমি এই মেলাতে দেখলাম। এখানে দেখছিলাম বেশ অনেক মানুষ ছবি উঠাচ্ছিল এবং ছবিগুলো বেশ ভালোই দেখতে লাগছিল। আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি আছে। পরে দেখতে পারি যে বাচ্চাদের এই খেলার জায়গাটি আছে। পরে ভাইয়াটাকে বললাম আমি কি উঠতে পারবো, উনি বললো যে না, মানে একটু মজা করছিলাম। মেলাতে দেখবেন সব থেকে বেশি পাওয়া যায় কসমেটিক্স এর দোকান। সেখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে ইউনিক কিছু আছে কিনা। দেখতে দেখতে হঠাৎ একটা হিজাবের দোকান আমি দেখতে পারি। এই হিজাবগুলো মাত্র দেড়শো টাকা করে চাচ্ছিল। এখানে এক কালারের হিজাব থেকে শুরু করে প্রিন্টের হিজাবও পাওয়া যাচ্ছিল, মানে দুই তিনটা কালার মিক্সড করা হিজাব। হিজাবগুলো দেখতে বেশ ভালোই লাগছিল।
মাত্র দেড়শো টাকা হিজাবগুলো পাওয়া যাচ্ছে, হিউজ কালেকশন এখানে।
আমি এই ধরনের হিজাবগুলো অনলাইন থেকে আড়াইশো দুইশো টাকা করে কিনি। হিজাবগুলো বেশ ভালোই লং ছিল। আমি যে অনলাইন থেকে কিনেছি সেটার সাথে এটা কম্পেয়ার করলে একটু তফাৎ আছে। তো আমি এখান থেকে একটা কালো কালারের হিজাব কিনে নিই। মেলাতে ঢুকে আমি এই হিজাবটা কিনি। আপনারা পুরো ভিডিওতে দেখতে পারবেন শপিং ব্যাগটা নিয়ে আমি ঘুরছি। পরে এই হিজাবের ব্যাগটা আমি কি করেছি সেটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। মেলার মধ্যে যে গেমগুলো খেলা যায় এগুলো যদি কেউ খেলে আমি না খুব বেশি এনজয় করি। আমি একটু খেলতে পারি না, তাই আমি রাব্বিকে দিয়েছি যে তুই এটা খেল। গেমটা খেলার জন্য মনে হয় বিশ টাকা করে নিয়েছিল। ছয়টা ফুটাতে পারলে অনেক আকর্ষণীয় গিফট আছে। রাব্বি তিনটা ফুটাতে পেরেছে, এজন্য ওকে দুইটা পালস চকলেট দিয়েছে। তো বিশ টাকা থেকে পাঁচ টাকা মাইনাস হলে পনেরো টাকা লস হয়েছে আমাদের। মেলা যত মনোযোগ দিয়ে ঘুরবেন তত সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। হঠাৎ করে আমি এই পানের দোকানটি দেখতে পারি, বেশ সুন্দর করে ডেকোরেশন করেছে পানগুলোকে। আমি এর আগে কখনো এরকম পানের দোকান দেখিনি, আর আমার পান খাওয়া পছন্দও না, সেজন্য আমি পানটা খাইনি, কিন্তু আঙ্কেলটার সাথে পান নিয়ে ছবি উঠিয়েছি আমি। আর এই পাশের দোকানগুলোতে সবগুলোতেই সুন্দর করে পুতুল দিয়ে সাজিয়েছে। তো একটা পুতুলের সাথে আমি ম্যাচিং হয়ে গিয়েছি।
পরিবারের নাম, ভাই বোনের নাম, বাচ্চাদের জন্ম তারিখ, আপনি যা বলবেন তাই লেখা যাবে, কিন্তু কি লেখাবেন এটা পড়লে আমার ডিজাইন দেখানো, দাম বলা দুটোই।
হঠাৎ করে এই জিনিসটা আমার চোখে পড়ে। আগে যখন গ্রামে মানুষের বাসায় যেতাম সবার রুমে আমি এগুলো দেখতে পারতাম। আপনারা চাইলে আপনাদের বার্থডে ডেট বা কোনো স্পেশাল ডেট বললে উনি এগুলা মেক করে দিতে পারে। এটা আমি প্রথমবার বানাতে দেখছিলাম, তো খুব এনজয় করছিলাম যে কিভাবে বানাচ্ছে উনি। এগুলো অনেক আগে চল চলে গেলেও দেখছিলাম অনেক মানুষ কিনছিল। যাই হোক, ঘুরতে ঘুরতে চলে আসলাম আরেকটা গেম জোনে। এখানে কিনা থ্রি গেম আছে, পাশাপাশি আরেকটা গেম এখানে অনেকজনই খেলছিল। পরে রাব্বিকে বললাম যে খেল, যদি কোনো একটা গিফট পেয়ে যাই। এই গেমটা খেলতে হয়তো বা বিশ টাকা করেই নিচ্ছিল। এই গেমটার রুলস ছিল কয়েকটা নাম্বার তারা দিয়ে দিয়েছে, আপনি যদি নাম্বার গুলোতে ফেলতে পারেন, ফেলে কাউন্ট করতে হবে, যদি ওই নাম্বারের সাথে মিলে যায় তাহলে আপনারা একটা করে গিফট পেয়ে যাবেন। এই যে পাশের ছেলেটা ওই একটা গিফট পেয়েছে ঝুড়ি, ওই আমার ভিডিও দেখে, সে বলছিল যে আপু আপনি ঝুড়িটা নিয়ে যান, কিন্তু এই kurigram থেকে লালমনিরহাটে এই ঝুড়িটা কে উবাই নিয়ে আসবে, সেজন্য আর নেওয়া হয়নি। কুড়িগ্রামের এত এত মানুষ যে আমার ভিডিও দেখে আমি ভাবতেও পারিনি কখনো। কিছু সময়ের জন্য মেলায় গিয়েছি, কিন্তু এত এত মানুষ আমার ভিডিও দেখে, সবাই এসে বলছিল যে আপু আপনার ভিডিও দেখি, আপনার ভিডিওগুলো আমাদের অনেক ভালো লাগে। কিছুক্ষণ কথাবার্তা বললাম সবার সাথে, বেশ অনেক ভালো লেগেছে। আসলে আপনাদের এইরকম সাপোর্টের জন্য আমি এত দূর আসতে পেরেছি। আপনারা যদি সাপোর্ট না করতেন, এত সুন্দর সুন্দর কমেন্ট না করতেন, তাহলে হয়তোবা আমি এত দূর আসতে পারতাম না। এভাবে সাপোর্ট করে যান, ইনশাল্লাহ সামনে আমি আরো ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। সবাইকে একটু একটু করে টাইম দিয়ে আমি চলে আসলাম এই সংসারের দোকানটিতে। এখানে সাংসারিক জিনিসগুলো পাওয়া যাচ্ছিল। এই প্লেটগুলো দেখতে পাচ্ছেন এবং বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই অ্যাস্থেটিক, দেখতে খুব বেশি ভালো লাগে। এগুলো কাচের জন্য আমি নিয়ে আসতে পারিনি, না হলে আমি অনেকগুলো কিনে নিয়ে আসতাম। দাম বেশি ছিল না, দেড়শো টাকা ছিল, দুইশো টাকা ছিল। কালারগুলো অনেক বেশি সুন্দর ছিল প্রত্যেকটা প্লেট এবং বাটির। পাশে একটা থ্রি পিসের দোকান, এইখানে অনেক ডিজাইনের থ্রি পিস পাওয়া যাচ্ছিল। আমার কাছে এই তাঁতের থ্রি পিসটা বেশ ভালোই লেগেছে, কিন্তু রাব্বি বললো এত কম টাকা এই থ্রি পিস হয়তো বা ভালো হবে না, নিস না। পরে আমি সুন্দর মতো রেখে চলে আসছি। অনেক অনেক খাবারের দোকানও ছিল, কিন্তু কোনো খাবার ট্রাই করিনি, কারণ আমি নাককাঠিতে হাঁসের মাংস ট্রাই করেছি। আপনারা যদি নাককাঠির হাঁসের মাংস রিভিউ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা কুড়িগ্রামের রাজারহাটের বাণিজ্য মেলাতে ঘুরতে গিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।